বন্ধুরা, কালকে অফিস থেকে বাড়ি যাওয়ার পথে দেখো মাছ নিয়ে গিয়েছিলাম। এই মাছগুলো বাড়িতে নিয়ে যাওয়ার পর তখন 9টা বাজে। তারপরে মাছগুলো ভালো করে ধুয়ে টুয়ে ভালো করে ভাজলাম, অনেকগুলো মাছ তো ভাজলাম। ভাজার পরে তারপরে চা করলাম। সেই রাত 10টা বেজে গেল চা খেতে। চা খাওয়ার পরে মাছ ভাজলাম। মাছ ভাজার পরে তো রাত্রিবেলা রুটি খাওয়া হয়। তো সেই দেখো আটা মেখে নিয়ে তারপরে রুটি করলাম। আমার আবার ছোট ছোট রুটি ভালো লাগে না, তো দেখো বড় বড় করেই আমি রুটি করি। তো সবাই রাত্রে রুটি খাওয়া হবে, তো সেই রুটিগুলো করলাম। করবার পরে তারপরে খেয়ে দিয়ে শুতে 12টা বেজে গেছে। রুটি করার পরে আবার দুধ জাল দিয়েছি। তো রাত্রিরে এই কাজগুলো করবার পরে রাত 12টা, 1টা, 12:30, ঘুমাতে ঘুমাতে 12:30 বেজে গেছে। তারপরে সকালবেলা একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। ঘুমের থেকে উঠে দেখি 7টা 48 বাজে। তো আবার রান্না বাড়া করে তারপরে আবার প্রতিদেবের অফিসে আসতে হবে। তো আমি সকালে কাজকর্ম করছিলাম, এই প্রথমবার দেখো ছেলে চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছে গ্যাসে। ছোটো মানুষ পারে না, তবুও আমার দেরি হয়ে যাবে বলে ভাতটা বসিয়ে দিল। ওর বাবা বলল ভাত বসিয়ে দিতে, তাই ভাত বসিয়ে দিয়েছে। আর ওর বাবা দেখো যে মাছগুলো রাত্রে ভেজেছি সেই মাছগুলো আলু দিয়ে রান্না করবো, তাই সেই আলুগুলো কুটে দিল। তো দেখো আলুগুলো কুটে দিয়েছে, আলু দিয়ে ওই মাছ দিয়ে রান্না করব। তারপরে আলুগুলো কুটে দেওয়ার পরে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছে, কারণ ওনার শরীর তো খারাপ, ওর জন্য শুকনো ঝাল দিয়ে আর রান্না করব না। অন্য সময় আমি শুকনো ঝাল দিয়ে রান্না করি। তো দেখো আমার মাছটা রান্না করা হয়ে গেছে, কাঁচা ঝাল চিড়ে তো তেজপাতা দিয়ে মাছের ঝোলটা করেছি। তো তারপরে আবার আর একটা চচ্চড়ি করতে হবে, তো সেই চচ্চড়ির তরকারিটাও কুটে দিয়েছে। তো সেটা হচ্ছে বরবটি, আলু, বেগুন, সেটাও কুটে দিয়েছে। দেখো তরকারিটা আমি করে নিলাম। নেওয়ার পরে তারপরে সংসারে আরও কাজকর্ম আছে, সেগুলো করে প্রতিদেবের অফিসে যেতে হবে। কত কিছু করে তারপরে যেতে হয়। তো এই সব কাজের জন্য সময় পাচ্ছি না বলে লং ভিডিও করতে পারছি না। তো ভিডিওটা এখানেই শেষ করলাম।